14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। জাতিসংঘের সম্মতিতে গত 6 বছর ধরে সারা বিশ্বে 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে পালিত হচ্ছে। ডায়াবেটিসের ক্রমবর্ধমান ঝুঁকি মোকাবেলার জন্য এ ব্যাপারে সচেতনতা তৈরি করাই হলো এই দিবসের মূল উদ্দেশ্য। বিশ্বের অন্যান্য দেশের মতোই পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে আজকে ডায়াবেটিস দিবস হিসেবে পালিত হলো দিনটি। নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটির পক্ষ থেকে এক মিছিলের আয়োজন করে শিলিগুড়ি হাসমিচক থেকে মানুষকে ডায়াবেটিস সম্পর্কে সচেতন করতে এই মিছিলে পা মেলান ডাক্তার সহ নার্স এবং শিলিগুড়ির বিভিন্ন কলেজ ও স্কুলের ছাত্র ছাত্রীরা। মিছিলটি শিলিগুড়ির বিভিন্ন পথ পরিক্রমা করে এয়ারভিউ মোড়ে এসে শেষ হয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার সঞ্জয় মল্লিক বলেন,
আজকের এই প্রোগ্রামটা নর্থ বেঙ্গল ডায়াবেটিক অ্যাওয়ারনেস সোসাইটির পক্ষ থেকে আমরা একটা ওয়াকাথন করেছিলাম। এটাতে আজকের দিনটা 14ই নভেম্বর ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। এই ক্ষেত্রে এবছরের যে থিমটা রয়েছে সেটা হচ্ছে breaking barrier, bridging the gap. যেভাবে স্যাডেন্টারি লাইফ হ্যাবিট চলে এসছে লোকের মধ্যে, যেখানে কিনা ডেলি কাজটা, রুটিন ওয়ার্কটা এবং প্রচণ্ডই সারাক্ষণ লোকেরা বাইকে গাড়িতে করে যাচ্ছে, হাঁটাহাঁটি প্রায় বন্ধ, সাইকেলিং প্রায় বন্ধ, সারাক্ষণ বসে লোকেরা টিভি দেখছে বা বাচ্চারা ভিডিও গেম খেলছে, তারা মাঠে খেলাধুলা করছে না। তার সঙ্গে গুড লাইফস্টাইল রাখতে হবে, তাহলেই আমরা এই প্রিভেনশনটা করতে পারবো। সেটা হচ্ছে সবথেকে বড় বার্তা, কারণ একবার যদি অসুখ হয়ে যায় তারপরে কিন্তু সেটা লাইফ লং থাকে এবং ট্রিটমেন্ট করা এবং তার রেস্ট্রিক্টেড লাইফটা সারা জীবনের জন্য এটা কিন্তু একটা বাধার ক্ষেত্রে সৃষ্টি তৈরি থাকবে।